আজকে আমরা বদরের প্রান্তে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। এখন আমরা বাসে আছি। দূরে দেখা যাচ্ছে এটা বালির পাহাড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বদর প্রান্তরের একেবারেই সন্নিকটে এসে গেছি। হাতের বামে যে পাহাড় দেখতেছেন, বালির পাহাড়, এরই নাম জাবালে মালায়েকা। অর্থাৎ বদরের যুদ্ধের সময় আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ফেরেশতাদেরকে দিয়ে মুসলিম সৈন্যের পক্ষে সাহায্য করেছিলেন। সেই ফেরেশতারা এসে এখানেই নেমেছিল এই পাহাড়ের মধ্যে। এখানে বালির পাহাড়, অথচ এখান থেকে কোনো বালি বৃষ্টিতে বা বাতাসে কোনো রকম নড়াচড়া না হয়ে যে অবস্থায় যেখানে আছে ওই অবস্থায় থাকে। যুগ যুগ ধরে সেই পনেরো শত বছর আগে যে যুদ্ধ, সেই সময়ে ফেরেশতারা অবতরণ করেছিল এই পাহাড়ের উপরেই। এই জন্য এই পাহাড়গুলিকে বলা হয়েছে জাবালে মালায়েকা, অর্থাৎ জাবাল মানে পাহাড় আর মালায়েক শব্দের অর্থ ফেরেশতা।
জাবালে মালাইকা, ফেরেশতাদের পাহাড়।
ফেরেশতারা অবতরণ করেছিল বিধায় ওই নাম দেওয়া হয়েছে জাবালে মালায়েকা।
ওই যে ধারটা না, ওই ধারটা সেই
জাবালে মালায়েকা তো দেখা হয় গাড়ি ছিল।
বাংলা বাজার পনেরোশো
বছর ধরে আছে, আর ভর্তি হলে হয়।
ধারটা
এ
মানুষ
এত সুন্দর হয়ে আছে।
এত সুন্দর লাগতেছে, হ্যাঁ পাহাড়গুলা।
জীবন দেখতে পারে না।
আল্লাহু আকবার।
বামের দিকে তাকান, ডানের দিকেও তাকান, বিশেষ করে বামে এইটারই নাম হলো জাবালে মালায়েকা, যেখানে ফেরেশতারা অবতরণ করেছিলেন যে পাহাড়ে।
এটা যে উঠছিল নাকি মাইকে উঠে হয়েছিল।
বলে
নামাবে নামাবে।
হ্যাঁ,
এইটাই সেই শহর বদর প্রান্তর। এই জায়গার নাম বদর।
কয়টা বাড়ি খালি,
বদরের যুদ্ধ পড়ছিল,
কয়টা বাড়ির জন্য খাদ্য খাইয়ে নি।
জায়গার নামই বদর।
আপনারা আগে থেকেই জানেন যে বদরের যুদ্ধে মুসলিম সৈন্য সংখ্যা ছিল তিনশত তেরো, আর কাফেরদের ছিল এক হাজারেরও বেশি সশস্ত্র। আর এই তিনশো তেরো জন ফেরেশতা যে ছিলেন তাদের সঙ্গে কোনো সেরকম অস্ত্র শস্ত্র সরঞ্জামাদি ছিল না। এরপরেও আল্লাহ পাকের খাস রহমতে এখানে আল্লাহ তাআলা সরাসরি ফেরেশতাদেরকে মুসলমানদের সঙ্গে যুদ্ধ ক্ষেত্রে সাহায্যকারী হিসাবে পাঠায় দেন।
আবাবিল পাখি
কি আর মক্কা
আজও আছে আবার, আবাবিল পাখি
বদর।
ওটা ওটা তো সেটা ওরা মিনায় মক্কায়।
কাবা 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 রক্ষার জন্য আবাবিল পাখি আছে। বদর শহর, বদর শহর।
সেগুলো আসলে সেটা পাই যেগুলো দেখেছি
লোকজনও তো বেড়াবে, লোকজন দেখা যায়। বেড়াবি কেন ওরা?
হ্যাঁ, পাঁচ মিনিট দেখবি নামাজ
রোজ বাড়ায় বেড়া একটা লোক বাড়ায় না,
দিয়ে তাই তো।
একটা লোক সাইকেল একটা দেখলাম মনে সব সাইকেল দেখলাম না, সাইকেল মোটর সাইকেল। হ্যাঁ
ভ্যান রিক্সা আছে শহরটা, ভ্যান রিক্সা নাই,
না।
মোটরসাইকেল।
বাসা থেকে ভাড়া লোক পায় মনে করো খাদ্য টাদ্য সরকারি।
আছে কয়েকটা আছে কোনগুলো যে ইন্ডিয়ান বাংলাদেশি ওই যে রোড পরিষ্কার করে।
সার্জন ছাড়া
স্কুল থেকে পাস।
এগুলো এগুলো আবাসিক আবাসিক বাড়িঘর, সবগুলাতেই লোক আছে, কিন্তু এখানে দিনের বেলা কোনো লোক বাইরে দেখবেন না, আর গাড়িতে না হলে বাড়িতে। এখন আপনারা সবাই একেবারে যারা ঘুমে আছেন জেগে ওঠেন, ঘুমে আছেন জেগে ওঠেন। আমরা একবারে যুদ্ধের স্থল, বদর যুদ্ধের যে ময়দান ছিল সেখানেই এসে গেছি।
খেজুরের
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাইড করবে না ভাই, সাইড করবে না। তিনজন করা ওটা কোনো রাস্তা এটা পানি দেখবে না।
মুখের
ঘুমাচ্ছে, সকালে এসে ঘুমাচ্ছে।
যান যান যান।
বালু যাও, এত সুন্দর। আমার সবাই একদিন খাওয়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি হচ্ছে সেই ঐতিহাসিক বদরের প্রান্তর। আল্লাহু আকবার।
তখন এখানে লোকজন কি অবস্থা, এখনই তো লোকজন বেশি।
হুম।
এখানে যে সাহাবারা চোদ্দ জন শহীদ হয়েছিলেন তাদের নাম এটা। ওই যে উমর ইবনে আবি ওয়াক্কাস, সাফওয়ান ইবনে ওয়াহাব, সামালাইন বিন আব্দুল উমর, আহজাক বিন সালেহ, আকিল বিন
বদরের যুদ্ধে যে চোদ্দ জন সাহাবা শহীদ হয়েছিলেন সেই চোদ্দ জন সাহাবাদের নাম এখানে লেখা আছে এখানে।
সাদ বিন খাসিমা। হ্যাঁ,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
আসো আসো, হয়ে গেছে, আসো।
হযরত হযরত।